জানি সব কথা বুঝিস না পারে, তাহলে দিয়ে চেহারা বুঝাম, বুঝোস না কিছু, মহব্বত বুঝোস কিছু। আপনার কি আমার সকালে কোন হুজুর এসে চাতুরি করে গেছে কইলে কবেন আমি আইনে না। উনি কে? উনি বাবা এই সাদা বাজারে এই কই যায় কই যায়, দিকে আসলাম দিকে আসলাম, কই যায়? তাহির সামনে দিকে জাগা, তাহির কি দিনে দিনে পাওয়া যায়? এ মমিন পাগলা আমাদের রিজভী ভাই বহুত কষ্ট করিয়া এবং এলাকার ছেলেগুলো পাঠাইয়া কেমনে যে আমার ব্যারিকেড দিয়া ডেট দিতাম, পরে আবার এটা আনছে আগে। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হ্যাঁ 26 তারিখে আবার আছে রে ভাই ভাই চালাইছ? আচ্ছা ঠিক আছে, এটা ব্লাইন্ড। আচ্ছা সব যাতে ইজি থাকে। কি তো ও 8ই জানুয়ারিতে উলুমরিয়া দরবার আশেকের সেন্টার, ওই আমি আসবো বাঙ্গুরা। হ্যাঁ 10ই জানুয়ারি নারায়ণপুর। বাবা আপে যাবে কইতাম না, ডায়েরি দিকে কমু না তো সঠিক ওই। আচ্ছা ঠিক আছে, আসেনি আসেনি। তুমি কি আমার ডায়েরি দেখছিলা? আমার ডায়েরি দেখছো? কোন পোস্টার দেখছো? যদি ডায়েরি না তা এমন পোস্টার দৈনিক 20-25 এমনিও। কথা কন ঠিক না বেটি? ও আর যদি কি বাজার কি কষ্ট নিছে না বাজার? বাজার না আপনারা ওয়াজ করতেছি, পোলা মান্ডিতে বেশি ব্যথা ছিঁড়ে গেছে গা, এই জন্য সাইজ করতেছি। কথা কন ঠিক ঠিক না বালা? পরিষ্কার কথাই বালা। মা বাপরে কষ্ট দিয়া ও মহিলারা মা বোনরা আছে, হ্যাঁ ওয়াজ করতেছি। ও আর যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, শুনেন বউয়াই তো রাগ করার কোনো কারণ নাই। কি কিসে আসিবে কি কর? বউয়াইকে রাগ করার কিছু আছে? এই বউটা কি জীব তৈলে দুদিন পরে পুতের বিয়া করে নিজেকে শাশুড়ি হইতো না? ইটা হইতো হিটা, হিটা হইতো ইটা, ইটা তো আগে হিটা পরে। কথা কন ঠিক না বেঠে? এটা আগে ইটা হইতো, কথা ঠিক আছে নিও? বউয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানুন কথা মিশা নয়। আরে বউ তোর যেন তেন, মা হইল অমূল্য ধন। বউ কোনদিন মাত্র না নয় বউ আপন ও আবলসন। ঠিক আছে নি? বউ কোনদিন মাত্র না, বাবার এই কাটা সারিস না, আল্লাহ ফাড়া ধরে দে। বউ কোনদিন, এটা হলো অডিয়েন্সের জন্য বলতেছি, তোমরা এটা পাবলিক করে নাও, পাবলিক করবেন কিছু আছে না অনলি মি ফেসবুকের ভাষাই তো বোঝো না। বউ কোন কষ্ট হয়ে দেবো, থাকবে বাদ দে।
এমনি ভাত খাইছি না, পরে ঘরে যাওয়ার পরে কি জানে করে কেমনে করে লবণ বেশি দিয়া দিব, ওদেরকে আমরা আজকে বাস দিয়ে গেছে। বউ কোনদিন মাত না রহ নইব আপন। সোফা করে, সোফা শ্বশুর শাশুড়ির লোকের সোফা করে। হ্যাঁ, কথা কন না কেন? শ্বশুর শাশুড়ির লোকের সোফা করে। কি সুন্দর বউ জামাই রে ইয়া শোনেন না, বাচ্চা কাচ্চা গ্রামের যে কন্ডিশন, গ্রামের মধ্যে লেখাপড়া হইব, ঢাকা শহরে, ঢাকা শহর লয়ে জায়গা, যেহেতু ঢাকা চাকরি টাকরি করি, হিয়ান লয়ে জায়গা। আম্মা আপনি কি কই, আমার শাশুড়ি কিতা না করবো, শাশুড়ি না করবো? কখন না, ঠিক আছে, তুমি যদি ওখানে নিলে আমার নাতি যদি বালা হয় নিয়ে যাও। মা ভিতরে ভিতরে পুত্রে তুই যে অ্যাডভোকেট হইছ, গ্রাম হইরিত হইছ, ওখান দেহা লয়ে যাবে, দেহা লয়ে যা। পরে গেছে লয়া একটা বাসা ভাড়া নিচ্ছে, তার বেতন 26,000, কয় হাজার? একটা মাত্র ফুলা আর বউরা কয়জন হইছে? তিনজন। ছোট তো বেশি খাইতে না, কমই তো খা, এটা হিসাবের বাইরে। নেওয়ার পরে সুন্দর করে এমন বেতন ভাড়া কত, বাসা ভাড়া 12,000, আছে কত? এরা যুগ জানে না, কোন কেমন লাগে, এরা মাইনাস বিয়োগ জানে না, বিয়োগ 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 জানে না, বিয়োগ মানে বাদ দেওয়া, ঠিক আছে। আছে কত? আচ্ছা, প্রাইভেটের খরচ হলো 4,000, আছে কত? এরপরে খাবার খরচ হলো মাসে আর কি 16,000 টাকা। ঋণ কত? 2 মাসে, 4 মাসে। এখন বেতন ফানা কত? এখন এক বছর যাওয়ার পরে মোটামুটি কত হইছে? হ্যাঁ, 6 12, না না কত না কত, 6 12 72। ওই তো এক হইছে উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত। যাই হোক, রাগ করেন না বাজার, আমার কথা কিন্তু হিসাবে মিলাই দেখেন। এরপরে যখন বছরে যখন ঋণটা বাড়ি মারছে, তখন আমার জামাই বউ কিতা করতাম, বেতন হলে 26,000, ঋণ হয়েছে, তখন চলুন কেমনি, আমার তাহলে আবার বন্ধর পথে পরে একটা কাম করো, ঋণটা শেষ হওয়ার আগ পর্যন্ত গ্রাম হইতা হোক, তাহলে আবার সুযোগ সুবিধা হইলে আবার আনুন। পরে যে ফুত লইয়া বয়াত লইয়া বাইতেছে, ফোন মারে দিকে দিছে, কিরে ফুত ঈদে চুরি দিয়ে গেছে গা, উনি আর ডাহা দেওয়া যাস না। আর হেরা কিন্তু হেরা কোন সময় যাইব? আম্মা ওই তোমার নাতি তোমার সারা তাই না, তাই না বলে মা কো ফুতে আমি তোর ঘরে তুই আমার ঘরে এই পোলাও ভাত বড় জিনিস না, মার ভালোবাসা নিয়ে শুটকির ভর্তা দিয়া ভাত খান মজা আছে। শুটকির ভর্তাটা কইরা এমন একটা বর্তনের মধ্যে ভর্তাটা রাখিয়া করে গরম বাটটা ফাটার উপরে ফালাইয়া মর দিয়া জরা বাট ওই হ্যাঁ হ্যাঁ লুল ভর্তা আছে, এই বেটা সত্যি করে কোন মজা আসেনিও? দেখবেন কোদাল দিয়া যারা মাটি কাটে, হ্যাঁ শুটকির বতাটা খাইয়া শরীরটাতে তেল তুল দিয়া এটা রাস্তাতে আট একটা ভাব লাগে। আর ডাহা শরীর এসির ভিতরে হারামের মধ্যে কোনো আরাম নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার গুঞ্জনের মানুষ আজকে বেশি কথা বলে বলাইছি। কথা একটাই, যে বউ তার শাশুড়িকে আদর করে না, যেই বউ তার শাশুড়িকে সম্মান করে না, আপনি আজকে গুঞ্জনের মাহফিল থেকে কাগজে কলমে তাহেরি কথা লিখে রাখেন, একদিন আপনার ছেলের বউ যখন আসবে আপনাকে জুতা দিয়ে পিটাবে, কথা বলেন পরিষ্কার কথা। বাপটা খালি কষ্ট দিয়া বলতে পারে না, শুধু কয় না, মান সম্মানের ডরে কয় না যে আমার ফুলাটা আমার বাদ দে না, আমার সন্তানের বউটা আমার খবর নেয় না, এটা শুধুমাত্র মান সম্মানের ডরে কয় না। এই বুড়া বেড়াইতে আগের মানুষ, হেরা সম্মান আছে। ফেড হওয়ার আগে কি নাম রাখবা? বুলেট। কি অবস্থা দেখেন না, কি রে কয় ফেড দিব লাথি মারে। হ্যাঁ, এরপরে দুদিন পরে যাবো ডাক্তারের কাছে, কয় কি করতে দিব? কয় কাইটটা বের করতে দিব। তো এইটা কি তার এটা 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 বড় হইলে আমরা কিছু করবো? কেউ 5 ফুট 6 ইঞ্চ নর্মাল কি ওখানে মাত্র দুইটা মানে কেছি। সিজার অর্থ কি? ইংলিশ জানো না তো? না নতুন না পুরান? পুরান মারহাবা কর। বাজান অনেক কষ্ট দিছি, অনেক কথা বলছি, স্টেজে বসছি 2 ঘন্টা হয়েছে। কয় ঘন্টা? এই যে বসছি আমার পিঠ ব্যথা করতেছে। আর আজকে আমার এই কথা কেন, কথা কেন, ও কিতা কিতা, ও হুজুর ভাই কোন হাফিজে মাদ্রাসা, এই নতুন না পুরান? ছাত্র কয়জন আছে? হুজুর কয়জন? দুইজন। বেতন দেননি? বাড়ায় দিন। এটা কি বিল্ডিং করবেন নাকি না এমনি বক্স ছাত্রদের খরচের জন্য? কিছু অসম্পূর্ণ কাজ আছে আমাদের এই মাদ্রাসার, কিছু অসম্পূর্ণ কাজ আছে। পায়ে হাত দিয়ে কই, মা বাপ যদি কবরে যা, দাদা দাদি নানা নানির মহব্বতে এই কোরআনের মাদ্রাসার জন্য নাকি কিছু অসম্পূর্ণ কাজ আছে। একটা কোন আমার একটা কোন, যে কোনো একটা বলবেন, মাদ্রাসা অথবা মাহফিল, একটা কোন। আরে মাহফিল এমনি হয়ে যাবো, মাদ্রাসাটা করেন না, অসুবিধা কি? মাহফিল হয়ে উন্নয়নমূলক কাজের জন্য অসম্পূর্ণ কাজ বাকি, এটা পরিপূর্ণ করার জন্য মাদ্রাসায় করি। এটা প্রতিষ্ঠান থাকলে শূন্য থাকবো, কথা কোন ঠিক না বেঠিক? আর মাহফিল এগুলা ফুলাফান 20-25টা একসাথে হইলে কত মাহফিল করবে কয়জন? 40 জনের টিম কর, 5,000 করে দে, 45।
2 লাখ হইছে না? কথা কোনে গেলে 40 জনে 5,000 করে 2 লাখ হইছে না? এটা ওয়ান টাইম মাহফিল হয়ে যাবে, এটা ব্যাপার না। এখন ফুলাফান একসাথে হইলে পুরা চিত্র পাল্টাই দিতে পারে, কথা কোন ঠিক না বেঠিক? বাবা একটা করি, এই মসজিদের এই মাদ্রাসার উন্নয়নমূলক কাজ। একটা লোক বলেন, হুজুর আমি এই মাদ্রাসাটার জন্য আমি শুধু একটা লোক বলবেন, দুইজন না, একজন, আমি 50,000 টাকা দিব। এই হাত, আচ্ছা আমি যে ওয়াজ করছি কেউ কি লড়ছে এদিকে? কেউ কোনো কথা বলছে? একটা লোক বলবেন হুজুর আমি এ কালা এ কালা এ এ বাজান কই যান, বাজান কই যান, এ শুনেন, আপনি শুনেন শুনেন, কই যান কই যান? আপনি যদি যান গা কিছু দিয়া যায় আল্লাহর হস্তে। টেহারা চাইছি উঠতে গেছে গা পর্দা। ও বাচ্চা মনে ফোন আইছে, বুঝছি আমি। যাক, এ পাগলা উঠিস না। আচ্ছা আচ্ছা, উঠতেন না, উঠতেন না, একসাথে দোয়া করবো সবাই ইনশাল্লাহ। কোন না কেন? একটা লোক।